ভোট ঘোষণা হয়ে গেল, এখনও পর্যন্ত বিরোধীরা প্রার্থীদের নাম ঘোষণা করতে পারেনি। সেখানে তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেক আগেই প্রার্থীদের নাম ঘোষণা করে দিয়েছেন। বারাসাত লোকসভা কেন্দ্রের প্রার্থী আমি না, আপনারা সকলেই। বারাসাত লোকসভা কেন্দ্রের কোটরা গ্রাম পঞ্চায়েতের প্রচারে গিয়ে এমনভাবে সাধারণ মানুষের সঙ্গে মিশে গেলেন ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। একই সঙ্গে নিজের ভাষণে মুখ্যমন্ত্রীর দেওয়ার কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার এই সমস্ত প্রকল্পের সুবিধার কথা উল্লেখ করেন তিনি।
রাস্তাটাও তৈরি করেছে সাংসদ, তুমি তো ছিলে না। এখন অব্দি বিভিন্ন দল বলতে পারছে না যে বারাসাতে কে দাঁড়াবে। একবার কোনো ফিল্ম স্টারের ঠ্যাং ধরে টানছে, একবার কোথাও কোনো বড় নেতা, তার কিন্তু কেউ দাঁড়ানোর এখন নামই জানি না, আমরা চেনে নি না আপনারা। এবারের নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কে? তৃণমূল কংগ্রেসের প্রার্থী আপনারা প্রত্যেকে যারা এখানে দাঁড়িয়ে আছেন, প্রত্যেকে আপনার বুথে আপনি জিতলে জানবেন পাঁচ বছর ধরে আপনি সেখানে রাজা, আপনার মাধ্যমে কাজ হবে, এমপি ল্যাডের টাকা আসবে, উন্নয়ন হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন আপনি দোরগোড়ায় পৌঁছিয়ে দেবেন মানুষের, মানুষের সুখ দুঃখের কথাটা পৌঁছিয়ে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। তাই প্রার্থী আপনারা না প্রার্থী আমি? প্রার্থী আপনারা সকলে। তাই নির্বাচনে সেইভাবে মানুষের কাছে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কথা বোঝাতে হবে, যেভাবে মানুষ আপনাকে বিজয়ী করে। এবং আজকে এখানে এসে একটা মিটিং শুনলেই কিন্তু কাজ শেষ হয় না। পাড়ায় ফিরে গিয়ে দশটা বিশটা মহিলা নিয়ে চ্যাটা মিটিং করতে হবে, এরকম ভাবে উঠোনে বসে এক কাপ চা খেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি কি করেছেন। আমি বই ছাপাতে দিয়েছি, বই পাঠিয়ে দেবো। বইয়ের মধ্যে বিস্তারিত লেখা আছে কাজের কথা, কি করে আমরা দু বছর কিন্তু কোনো টাকা পাইনি কোভিডের সময়, করোনার সময় দু বছর আমাদের কোনো টাকা দেওয়া হয়নি, স্যালারি বা এমপি ল্যাড। কিন্তু তারপরে কার টাকা দিয়ে কি কি কাজ হয়েছে। মেট্রোটা কিন্তু আসলো বলে, মেট্রো রেল মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করে দিয়েছিল আমার কথায়। মধ্যমগ্রামের মাইকেল নগরের স্টেশন তৈরি হচ্ছে, কদিনের মধ্যে বারাসাত অব্দি এসে যাবে। পরিশ্রুত পানি জল এই বড় বড় রাস্তা দিয়ে দেখছেন পাইপ পড়ছে, বাড়ি বাড়ি চলে আসবে। দুয়ারে রেশন মমতা বন্দ্যোপাধ্যায় পাঠিয়ে দিয়েছে। এবং লক্ষ্মীর ভান্ডার আপনারা সবাই পাচ্ছেন, পাচ্ছেন তো?
xtra news এর জন্য কৃষাণু ঘোষ দস্তিদারের রিপোর্ট, বারাসাত।